কক্সবাজারে একের পর এক গড়ে উঠেছে অবৈধ বেকারি। এসব কারখানায় নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছে নানান ধরনের বেকারি পণ্য। খাদ্য উৎপাদন ও সংরক্ষণেও রয়েছে চরম অব্যবস্থাপনা। এদিকে স্বাস্থ্য অধিদপ্তর বলছে, এসব মেয়াদ উত্তীর্ণ খাবার বাড়িয়ে দিচ্ছে মরণব্যাধি ক্যান্সার সহ নানান রোগের ঝুঁকি। কক্সবাজার প্রতিনিধি আয়াস রনির পাঠানো তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট।
চরম অবহেলা আর অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছে বিস্কুট, চানাচুর, পাউরুটি, বাটারবন সহ নানান ধরনের বেকারি পণ্য। এসব পণ্য তৈরিতে ব্যবহার হচ্ছে নিম্নমানের তেল এবং বিষাক্ত কেমিক্যাল। সংরক্ষণেও রয়েছে চরম অব্যবস্থাপনা, দেখার যেন কেউই নেই। আর ভালো মন্দ বাছবিচার না করেই নোংরা পরিবেশে তৈরি এসব খাবার দেদারসে খেয়ে চলেছেন এলাকার মানুষ। এমন চিত্র কক্সবাজারের বিভিন্ন এলাকায় অবৈধভাবে গড়ে ওঠা বেশ কয়েকটি বেকারিতে। অভিযোগ রয়েছে, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ ও বিএসটিআইয়ের কিছু অসাধু কর্মকর্তাকে ম্যানেজ করেই চলছে মানহীন পণ্যের রমরমা বাণিজ্য, ফলে হুমকির মুখে জনস্বাস্থ্য।
মালিক মাহাজন বলতে পারবে, সেজন্য পয়সা কেউ করে নাই। না, এটা ঠিক না। গভর্নর আছে, মালিক আছে, ম্যানেজার আছে, ওরা কি করে সঠিক বলতে পারে, ওরা বলতে পারে।
যে আইন প্রশাসনের লোক আছে, যার সার্টিফিকেট আছে, তাদের যে কথা অনুযায়ী যতটুকু মেনটেন করার দরকার আমরা অতটুকু মেনটেন করে আমরা চলতেছি। বাদ বাকিটা আরও মনে করেন যে পেন্ডিংয়ে আছে, আমরা আরও চেষ্টা করার চেষ্টা করতেছি আর কি। ঢাকা থেকে যখন ওই যে ম্যাজিস্ট্রেট মহোদয় আসে তখন তো আসেই, বছরে তো একবার আসে, জরিমানা তো ধরেই। সব সব একটা একটা ফ্যাক্টরি তো আর আপনার চারিদিক দিয়ে তো আর একেবারে এ থাকে না, উনিশ বিশ থাকেই।
তবে এসব বেকারির বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই বলে দাবি করেছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা।
আসলে আমরা তো নিয়মিতই বেকারি, হোটেল পরিদর্শন করি এবং যখনই দেখতে পাই অনিয়ম, স্বাস্থ্যকর পরিবেশে খাদ্য তৈরি হচ্ছে না অথবা যে উপাদানগুলো দিয়ে খাদ্য তৈরি করা উচিত সেই উপাদানগুলো নেই, তখনই আমরা তাদেরকে সকলকে ডেকে, কর্মচারী থেকে শুরু করে সকলকে ডেকে বলি বিষয়টা যে আপনারা এইভাবে কেন করেন।
আমরা মনিটরিং করি, হয়তো র্যান্ডামলি মানে সবসময় হয়তো সম্ভব হয় না, তবে আমরা অবশ্যই মানে এখন থেকে আরও বেশি, মানে এতদিনও করছি, এখন আরও বেশি জোরদারভাবে আমরা এই মনিটরিংগুলো আরও করব।
অস্বাস্থ্যকর ও মেয়াদোত্তীর্ণ খাবারের কারণে ক্যান্সার সহ বিভিন্ন ধরনের জটিল রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি রয়েছে বলে সতর্ক করলেন এই চিকিৎসক।
এই ধরনের অস্বাস্থ্যকর পরিবেশের খাবার এবং মেয়াদ উত্তীর্ণ খাবার এগুলো অবশ্যই আমরা পরিহার করতে হবে, কারণ কঠিন রোগের সম্মুখীন হব। কি কি কঠিন রোগ? যেমন একটি কঠিন রোগ আমি সবার আগে বলতে চাই যে এই ধরনের টক্সিক টক্সিনগুলো আমাদের শরীরে ঢুকতে থাকতে আস্তে আস্তে আমরা ক্যান্সারের দিকে পরিণত হতে পারি। যেমন পাকস্থলীর ক্যান্সার, আমাদের অন্যান্য পায়ুপথের ক্যান্সার, অনেক ধরনের ক্যান্সারের সম্মুখীন, যেটা আমরা জনগণের জন্য অবশ্যই আমাদের বার্তা থাকবে, অবশ্যই এই ধরনের খাবারগুলো থেকে আমরা বিরত থাকব।
অবিলম্বে এসব বেকারির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি সচেতন মহলের। Istiaq Hossain, Channel S News desk.